সবাইকে ওয়ান্ডার প্ল্যান্টসে আরও একবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা জিনসেংয়ের অবিশ্বাস্য স্বাস্থ্য সুবিধাগুলি নিয়ে আলোচনা করব। জিনসেং হল একটি ভেষজ পরিপূরক যা জিনসেং গাছের মাংসল মূল থেকে তৈরি। এটি সাধারণত এশিয়া ও আমেরিকার পাহাড়ে জন্মানোতে দেখা যায়। জিনসেং বিভিন্ন ধরনের হয়, তবে আমেরিকা জিনসেং এবং এশিয়ান জিনসেংই বেশি পরিচিত এবং ব্যবহৃত হয়। তাজা জিনসেং 4 বছরের মধ্যে কাটা হয়। 4 থেকে 6 বছরের মধ্যে সাদা এবং কমপক্ষে 6 বছরের পর জিনসেং লাল হয়। হাজার হাজার বছর ধরে ঐতিহ্যগত ওষুধে শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য জিনসেং ব্যবহৃত হয়ে আসছে। জিনসেংয়ের প্রধান সক্রিয় উপাদান হল জিনসেনোসাইড। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে স্ট্রেস এবং প্রদাহ কমাতে উল্লেখযোগ্যভাবে সহযোগিতা করে। চলুন দেখে নেওয়া যাক জিনসেনের প্রধান স্বাস্থ্য উপকারিতা এবং এর ব্যবহার সম্পর্কে। তাই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলের সাথে যুক্ত থাকুন। গবেষণায় দেখা গেছে এশিয়ান জিনসেং ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার কমাতে সাহায্য করতে পারে। টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের ফাস্টিং গ্লুকোজ লেভেলস উন্নত করতে সাহায্য করতে পারে এই জিনসেং। গবেষণায় দেখায় যে জিনসেং কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করতে পারে। এর ফলস্বরূপ জিনসেং করোনারি আর্টারি ডিজিজ এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে বলে মনে করা হয়। জিনসেংয়ের একটি অ্যাডাপ্টোজেন, যা একটি প্রাকৃতিক পদার্থ যা শরীরকে চাপ পরিচালনা করতে সহায়তা করে। এছাড়াও জিনসেনের জিনসেনোসাইড নামক একটি অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে, যা কোষকে প্রদাহজনিত এবং অক্সিডেটিভ স্টেটের থেকে রক্ষা করতে পারে। ল্যাব পরীক্ষায় দেখা গেছে জিনসেনের উদ্দীপক বৈশিষ্ট্য রয়েছে, যার ফলস্বরূপ জিনসেং স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করতে সাহায্য করতে পারে বলে মনে করা হয়। 2018 সালের একটি গবেষণায় দেখা গেছে যে আমেরিকান জিনসেং দীর্ঘস্থায়ী অসুস্থতার সাথে সম্পর্কিত ক্লান্তি কমাতে উল্লেখযোগ্যভাবে সাহায্য করে।
সাধারণ সর্দি এবং ইনফ্লুয়েঞ্জার চিকিৎসার এবং প্রতিরোধ সহায়তা করার জন্য জিনসেংকে প্রায়শই একটি বিকল্প থেরাপি হিসাবে উপস্থাপিত করা হয়। গবেষণায় দেখা গেছে এশিয়ান জিনসেং গাছের মূলে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য রয়েছে।
এবার দেখে নেওয়া যাক জিনসেং কিভাবে গ্রহণ করবেন। জিনসেং পরিপূরকগুলি ট্যাবলেট, ক্যাপসুল, এছাড়া নির্যাস এবং পাউডারে আসে। মানুষকে সাধারণত খাবারের সাথে দিনে দুবার 1 থেকে 2টি জিনসেং ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ট্যাবলেট এবং ক্যাপসুলের থেকে পাউডারগুলি প্রায়শই উচ্চ মাত্রায় থাকে। আপনি ভেষজ চায়ে অল্প পরিমাণ জিনসেং যোগ করতে পারেন। সাধারণত জিনসেং স্বল্পমেয়াদী ব্যবহার করার সময় গড় সুস্থ প্রাপ্তবয়স্কদের নিরাপদ বলে মনে করা হয়। জিনসেং শিশুদের জন্য নিরাপদ কিনা তা সুপরিচিত নয়। ফলস্বরূপ আপনার শিশুদের জিনসেং দেওয়া থেকে এড়িয়ে যাওয়া উচিত। গর্ভাবস্থায় এবং বুকের দুধ খাওয়ানোর সময় জিনসেংয়ের ব্যবহার সম্পর্কে যথেষ্ট তথ্য নেই। অতএব জিনসেংয়ের উপকারিতা সম্পূর্ণভাবে বোঝার জন্য আরও মানসম্পন্ন মানব গবেষণার প্রয়োজন। জিনসেং প্রায়শই একটি ভেষজ হিসেবে বিজ্ঞাপিত হয়, যা সামগ্রিক সুস্থতা, শক্তি বৃদ্ধি এবং স্ট্রেস কমাতে প্রচার করা হয়। আপনি যদি জিনসেং নিতে চান তবে সম্পূরক গ্রহণ করার আগে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে অবশ্যই কথা বলুন। যদি আপনি ভিডিওটিকে সহায়ক বলে মনে করেন তবে অবশ্যই লাইক বোতামটি টিপতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে আপনি আমাদের সর্বশেষ স্বাস্থ্য টিপস মিস না করেন। জিনসেং সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।